আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আবার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে। আমি দায়িত্ব গ্রহণ করেছিলাম আনাসের মতো, দায়িত্ব গ্রহণ করেছিলাম নয় সেপ্টেম্বর বাংলাদেশ Shilpakala Academy র ডিজি পদে। দায়িত্ব গ্রহণ করেছিলাম আনাসের মতো দেড় হাজারের অধিক শহীদদের রক্তের জন্য আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ববোধ থেকে। এই দায়িত্ববোধের জন্য আমি আমার থিয়েটার করা বন্ধ করেছি, আমি সবকিছু ছেড়ে দিয়েছিলাম। আমার ব্যক্তিগত জীবন ছিল না, একেবারে শতকরা একশো ভাগ সময় ছিল বাংলাদেশ Shilpakala Academy র জন্য, এবং আমি কাজ করেছি বাংলাদেশ Shilpakala Academy সবার আগে, সর্বাগ্রে এই এই নীতি অনুসরণ করে। আমি কোনো জায়গায় কোনো রকম অর্থনৈতিক অনিয়ম করতে বা অনৈতিক কাজ করতে দিতে চাইনি। আমি এই কাজগুলো করেছিলাম যেন যুক্ত আমার ছিল প্রথম শর্ত ছিল যেন সচিবালয় কোনো হস্তক্ষেপ না করে। আমি আসিফ নজরুল সাহেব করেননি, কিন্তু ইদানিং এর ব্যাপক আকারে হস্তক্ষেপ ঘটছে। আমি আর বিস্তারিত বললাম না, কারণ আমাদের অন্য অনুষ্ঠান আছে। আমরা চেয়েছিলাম Shilpakala Academy র জন্য এবং মন্ত্রণালয়ের জন্য, আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জন্য শূন্য দশমিক পাঁচ ভাগ যেন আমাদের ইয়ে আসে, আমাদের বাজেট বরাদ্দ আসে। সেই শূন্য দশমিক পাঁচ ভাগ আসে নাই। বসেন প্লিজ, বসেন, আমি কথাটা শেষ করি। আমরা চেয়েছিলাম একশো পঁয়ষট্টি কোটি টাকা, সেটা তারা দেয় না। তারা মনে করে যে এটা তাদের জন্য নিজের টাকা, এইভাবে টাকাটা বন্টন করা শুরু করেছে তারা। এবং আমাদেরকে আমরা যা চেয়েছি সে তার একশো পঁয়ষট্টি কোটি টাকা ধারে কাছে না, বোধ হয় কাচিয়ে কুচিয়ে একশো দশ কোটি টাকার মতন হবে, যদি আমার আশাটা পূর্ণ হয় সেখানটা। আমি এতদিন কাজ করেছিলাম সমাজে এই মূল নীতি নিয়ে যে সমাজের কেন্দ্রে শিল্পকলা স্থাপিত হোক, গণমুখী শিল্প চর্চা হোক, উৎসব মুখর বাংলাদেশ হোক এখানে, এবং হাজার নদীর দেশে বাংলাদেশ যেটা, সেখানে যেন হাজার মত, পথ, ধর্ম, বর্ণ সব মিলে একসাথে আমরা কাজ করতে পারি। আমার উদ্দেশ্য ছিল Shilpakala Academy তে অর্থনৈতিক স্বচ্ছতা আসুক, প্রশাসনিক শৃঙ্খলা আসুক, আর মূলনীতি অনুসৃত শিল্প চর্চা আমরা যেন করতে পারি। এই মুনির চৌধুরীর নামে এই উৎসব, যিনি আমার একেবারে প্রাণের মানুষ, যাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছে বারবার, যিনি সেই মানুষ যিনি কখনো চিন্তা করেন নাই যে নাটক করতে গেলে কিছু দরকার আছে, যে উনি সেই মানুষ যিনি জেলখানায় বসে কবর লিখেছিলেন এবং জেলখানায় কোন রকম আর্থিক অনুদান সহায়তা কিছু না করে রাত্রেবেলা কিন্তু সেই কয়েদিরা, কমিউনিস্ট পার্টির কয়েদিরা কিন্তু নাটক মঞ্চায়ন করেছিল ভাষা আন্দোলন পরে তেপ্পান্ন সালে। আমি এই মুনির চৌধুরীর নামে আমি গর্ববোধ করি। এই মুনির চৌধুরীর নামে আমি বলতে চাই যে আমার বয়স হয়েছে এখন সত্তর বছর। বাংলাদেশ Shilpakala Academy র জন্য আমি যে কাজ করেছি, এখন আর মন্ত্রণালয় দশ বার করে লড়াই করে তাদের জন্য তাদের হাত পা ধরার কোনো আমার জায়গা নাই, দরকারও নাই।
আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মতন চলুক। আমাদের দেশে যে আনাসের মতন যারা একটু আগে বলে গেলেন যে আমাদের যেন বৈষম্যহীন বাংলাদেশ হয়, তার জন্য সবার আগে দরকার এই মন্ত্রণালয় যত রকম আমাদের কর্মচারীরা আছেন তারা একটু বুঝুক যে এখানে একটা গণ অভ্যুত্থানের পরবর্তী জায়গায় আমরা কাজ করছি, সেইভাবে যদি তারা একটু চিন্তা করে কাজ করেন। আমি বাংলাদেশ Shilpakala Academy র সকল কর্মচারী, কর্মকর্তা, শিল্পীদের ধন্যবাদ জানাই, কারণ তাদের ব্যাপক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশে এখন যে বন্ধাত্ম বন্ধাত্ম ছিল অগস্ট সেপ্টেম্বর মাসে, সেটা কাটিয়ে প্রচুর আমাদের এখানে নাট্যচর্চা হচ্ছে, শিল্পকর্ম হচ্ছে, সারা দেশে উৎসব মুখর পরিবেশ আসলে তৈরি হয়েছে। আমি এই জন্য এটা সঠিক মনে করি, সময় মনে করি যে আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না। এখানে আবার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছে আমাদের সচিবের কাছে। আমার এখন ফিরে যাওয়া দরকার আমার নিজের কাছে। এখানে আমাদের আমলাতন্ত্রের পেছনে দশ বার ফোন করে টাকা আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না, Shilpakala Academy র জন্য। সেই কাজটা না করতে পেরে, যদি না করতে দেয় এবং তার জন্য যদি আমাদের পদে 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 বাধা দেয়, তাহলে আমার এখানে থেকে লাভ নেই। এটা একেবারে সুচিন্তিত সুচিন্তিত ভাবনা আমার, সুচিন্তিত ভাবনা। এই জন্য যে আমি গতকাল সারাটা দিন এবং আজকে সারাটা, গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত এটা নিয়ে ভেবে আপনাকে আমার রেজিগনেশন লেটার দিলাম। এখন যেহেতু আমি রেজিগনেশন লেটার দিয়ে দিয়েছি, আমাকে যে বলতে বাধা দিয়েছিল যে আমরা আদিবাসী কথাটা বলতে পারবো না, আমি এই আজকে বলছি আদিবাসীদের বিরুদ্ধে জন তাদের আদিবাসী জনগণের দাবি পূর্ণ হোক, তাদের বিরুদ্ধে নির্যাতন বন্ধ হোক, তাদের অধিকার অর্জিত হোক। আমি একসাথে চাই বৈষম্যহীন বাংলাদেশ কায়েম হোক, আনাসের মতন শহীদদের রক্ত যেন সার্থক হোক। এটা আমরা ভুলে যাচ্ছি আমরা গণ অভ্যুত্থানের কথা। এই গণ অভ্যুত্থানটা, গণ অভ্যুত্থানে আমরা যে বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম সেটা সত্যিকার ভাবে সার্থক হোক, এবং তার জন্য আমি আশা করি বাংলাদেশ Shilpakala Academy ভবিষ্যতে নিরলস পরিশ্রম করে যাবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
শিল্পকলা সচিব হিসেবে মানে এটা খালি জাস্ট হাতে নিয়েছি, কিন্তু Shilpakala Academy র কোনো কর্মকর্তা কর্মচারী এই এই পদত্যাগপত্র গ্রহণ করে নাই বা আমার মনে হয় হ্যাঁ Shilpakala Academy র কর্মকর্তা কর্মচারী সকলে, আমি যতটুকু জানি, এখানে আমার সাথে আমার সহকর্মীরা আছেন, কোন কর্মকর্তা কর্মচারীরা, এটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। এটা আমরা যেহেতু আজকে একটি অনুষ্ঠান, আমরা একটা সম্পূর্ণ অনুষ্ঠানের আমরা।
আমাদের আমাদের দুই হাজার রক্তের শহীদের শহীদের বিনিময়ে বাংলাদেশ আমাদের দুই হাজার রক্তের শহীদ। এখন কোন কোন সচিবালয়, কোন আমলাদের কোন রাজত্ব দেশ চলবে না।
আমরা এখন।
দেখি প্লিজ।
হ্যাঁ, আমরা আপনার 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 প্রাণের কথা, এই কথার সাথে আমরা একমত।
সুন্দর।
এখানে উনিও আসছেন, আমরা সবাই আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের সাথে আছি। আমরা আপনার যে কথা, এই কথা আমরা
আপনার রাস্তায় দাঁড়ায় ছেলে গুলি খাইতে দেখছি, মাথায় গুলি খাইতে দেখছি আমি। আমি রাস্তায় দাঁড়ায় আমার ছেলেদের গুলি গায়ে গুলি লাগছে, এটা আমি নিজ চোখে দেখেছি।
আনাস চলে গেছে, আনাস রা চলে গেছে, কিন্তু যারা আছে তাদের তো দায়িত্ব এই নতুন বাংলাদেশ বিনির্মাণের। আমি স্যারকে একজন শহীদের মা হিসেবে শহীদ পরিবারের পক্ষ থেকে অনুরোধ করব যে আপনারা যদি চলে যান, আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে না, আমাদের শহীদদের রক্তগুলো বৃথা হবে, আমাদের সন্তানদের রক্তকে বৃথা হতে দিবেন না।
দর্শকদের সাথে আমরাও মনে করি যে আমাদের মহাপরিচালক মহোদয় তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।